আমরা নির্বাচনের আগে যেভাবে রোড টু আমরা এখনো আমরা বলতে শিক্ষার্থীদের রোড টু যাওয়ার চেষ্টা করবো তাদের কথা চেষ্টা করবো আমরা বারবার বলছি আমরা না না আমরা সবাই বলতে দিই শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে আমরা যে কমিটমেন্ট গুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করা আমরা এখানে যারা আছি আমরা কমিটমেন্ট দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা তাদের একাডেমিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা ক্যাম্পাসে তার একজন আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে বোন থাকলে যেভাবে সে শেয়ার করে তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা ডিস করতে চাই একই সাথে আমরা নির্বাচন হওয়ার পর থেকে আমাদের যারা সহযোগিতা ছিল আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি তাদের কথা বলার চেষ্টা করেছি